আজকে আমি দেখাবো মধুবালা স্টাইলের ব্লাউজ কিভাবে কাটিং করবেন, পুরো স্টেপ বাই স্টেপ খুবই সহজ নিয়মে দেখাবো। তার জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিওটা দেখ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না।
হবে।
আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো সবার প্রথমে আমি দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট পার্ট। ঝুল নেবেন, ঝুল যতটা আপনাদের তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা নেবেন, আপনাদের যত ঝুল তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা। এরপরে কি করতে হবে, এই দাগটাকে আমি পুরো স্কেল বরাবর সোজা করে দিলাম, দিয়ে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুটটা নিয়ে নেবেন। তো আমি পুট নিচ্ছি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। আপনাদের যত পুট আছে সেটা নিয়ে যতটা পুট নিয়েছেন ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবেন। যাদের এখনও পুট বার করতে অসুবিধা হয় অবশ্যই আমার চ্যানেলে যান, খুবই সহজ নিয়মে পুট বার করার ভিডিও আমি আপলোড করেছি। তারপরে এই দাগটাকে আমি স্কেল বরাবর টেনে দিয়ে এখান থেকে নিতে হবে আমাদের ছাতির মাপ। তো আপনাদের যত ছাতি রয়েছে তার চার ভাগ করে নেবেন। আমার ছাতি হচ্ছে ছত্রিশ, তার চার ভাগ মানে নয় ইঞ্চি, আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, এটা মার্জিন মানে এটা ভেতরে থেকে যাবে। এরপরে আসছি কোমরের কাছে। তো আপনাদের যত কোমর তার চার ভাগ করে নেবেন। আমার আসছে সাড়ে সাত ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, যেহেতু ওপরেও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তারপরে এই দাগগুলোকে পুরো স্কেল বরাবর মিলিয়ে দেবো। এরপরে যাদের যাদের তালপাট কাটিং করার রয়েছে তারা তালপাট কাটিং করে নেবেন। আমার এখানে তালপাট কাটিং করার নেই, তার জন্য আমি এই কোনা থেকেই একটা এক ইঞ্চির মাপ দিয়ে এই মোহরা স্ট্রেট লাইনের মিডিল বার করে নেবো। নিয়ে তারপরে পুরো ছাতির লাইন থেকে আলতো হাতে আমি মোহরার শেপটা দিয়ে দেবো। যারা যারা মোহরার শেপ কীভাবে দিতে হয় জানেন না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। তো আমার এখানে মোহরার শেপ দেওয়ার হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। এবার মেপে নেবেন আপনারা। তারপরে কি করতে হবে, গলার চওড়া নিতে হবে। তো এখানে আমার গলার চওড়া রয়েছে আড়াই ইঞ্চি এবং গলার লম্বা কিন্তু সামনে অনেকটাই ডিপ আছে সাড়ে সাত ইঞ্চি। মধুবালা স্টাইলের ব্লাউজে কিন্তু গলার সামনেটা একটু ডিপই হয়। তারপরে এরকমভাবে আমি চৌকো বক্স করে নিচ্ছি সামনেটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দেবেন। এরপর গলার লম্বা নিচ থেকে দেড় ইঞ্চি ওপরে, এই যে এই শেপটা দেওয়ার জন্য আপনাকে দেড় ইঞ্চি ওপরে একটা দাগ টেনে এইরকমভাবে আলতো হাতে আপনাকে শেপটা দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে শেপ দিচ্ছি। মধুবালা স্টাইলের ব্লাউজ কিন্তু এইভাবেই সামনের পাটের ডিজাইনটা তৈরি করে। তো হয়ে গেছে গলার ডিজাইন। এবার কি করতে হবে, ওপর থেকে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ টানতে হবে, মোট সাড়ে বারো ইঞ্চি, মানে আপনার যত পয়েন্ট আছে তার সাথে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা। তো এই সাড়ে বারো ইঞ্চিতে এইটা আমি পুরো লম্বা করে স্কেল বরাবর দাগটা টেনে দিচ্ছি। তো দাগটা না আমার হয়ে গেছে। এবার ওপর থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে, পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি, মোট তার মানে সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। আর এর চওড়ার মাপটা নিতে হবে ছাতির একের দশ। এটা কিন্তু আমি কম্পালসারি যে কোনো সাইজের জন্যই বলছি, ছাতির একের দশ দিয়ে চওড়ার মাপটা নেব। নিয়ে সেমভাবে এই লম্বাটাও কেটে নেবো এরকমভাবে, তার মানে একটা চৌকো বক্স তৈরি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার এই চৌকো বক্সের এপারে এক ইঞ্চি দুই সুত এবং ওপারে এক ইঞ্চি দুই সুত আপনাকে টানতে হবে। টেনে এইভাবে টেকিংয়ের মতো করে আপনাকে মিলিয়ে দিতে হবে এই ওপরের সঙ্গে। দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা কিন্তু আমি কম্পালসারি যে কোনো সাইজের জন্যই বলছি এক ইঞ্চি দুই সুতটাকে। এরপরে কি করতে হবে, এই দাগটাকে নিচ বরাবর পুরো একদম দুটো মিলিয়ে দিতে হবে। এই যে এক ইঞ্চি দুই সুত, এপারে এক ইঞ্চি দুই সুত টেনেছি, এটাকে পুরো মিলিয়ে দিলে এরকম চৌকো বক্স হয়ে যাবে। তারপর কি করতে হবে, এই কোণা থেকে আপনাকে আড়াই ইঞ্চি নিতে হবে এবং গলার লম্বার নিচের দাগটা নিতে হবে। আর এই যে এখান থেকে যতটা হয়েছে আপনার ছাতির একের দশ, তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা এইভাবে নিয়ে আপনাকে এই যে পুরো এই গোল রাউন্ড শেপটা তৈরি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে মিলাবো, এটা কিন্তু একেবারে টেনে দেবেন না, আলতো হাতে মিলিয়ে নেবেন, তবে এরকম একটা রাউন্ড শেপ তৈরি হয়ে যাবে। তো গোল রাউন্ড শেপ দেওয়া আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু মধুবালা স্টাইলের মতন শেপ এসছে। এরপরে কি করতে হবে, এখানে এই চৌকো বক্সটার মাপটা আমাদের নিতে হবে। এখানে আড়াই ইঞ্চি হচ্ছে, তার মানে আমাদের এই কোমরের সাইড থেকে আড়াই ইঞ্চি, তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন, মোট তিন ইঞ্চি এখান থেকে মাপটা নেবেন। নিয়ে এই ছাতির লাইনের সঙ্গে এইভাবে স্কেল বরাবর মিলিয়ে দিতে হবে। যেহেতু ওটা কেটে বাদ হয়ে যাবে তার জন্য এদিক থেকে আমাদের এক্সট্রা নিতে হবে। এবারে কি করতে হবে, এইখান থেকে আমাদের হাফ ইঞ্চি ওপরে বেল্টের শেপটা দিয়ে দিলেই পুরো কমপ্লিট হয়ে যাবে আমাদের মধুবালা স্টাইলের ব্লাউজ ড্রয়িং করা। তো আমাদের পুরো ড্রয়িং করা হয়ে গেছে। এবার যেভাবে ড্রয়িং করেছি সেম টু সেমভাবে আমাদের কাটিং করে নিতে হবে, কোনো জায়গায় কোনো এক্সট্রা দেবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অথবা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও ভালো করে বুঝিয়ে দেবো। তো দেখুন পুরোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে কি করতে হবে, এটা যখন সে এটা পেপার কাটিং করতে হবে, যখন আপনারা কাগজ কাপড়ে কাটিং করবেন এটাকে এইভাবে মুড়ে নিয়ে তারপরে কাটিং করবেন।